বাঁশির সুরে বিভিন্ন পশু পাখির ডাক আমি দিতে পারি এবং এবং বাঁশির সুরে আমি সেটা শোনাবো।
হ্যাঁ, সেটা বাঁশির সুরে আপনি শোনাবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুনি যে আসলে কেমন হয়। আর দর্শকরা একটু কমেন্টে জানাই দিবেন যে আমাদের এই বাঁশির সুরে বিভিন্ন পশু পাখির ডাক কেমন লাগলো, আপনারা একটু কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আপনারা হয়তো আমি আমার বাঁশির সুর শুনেছেন আগে এবং আজকে আমি নতুনভাবে বাঁশির সুর দিচ্ছি এবং বহুত রকমের পশু পাখির ডাক শুনছেন। যদি ভালো লাগে তাহলে আমার এটা কমেন্ট করবেন ভাই এবং লাইক করবেন, তাতে আমি খুব খুশি হব।